দেশি পেঁয়াজের বাজারটা আজকে একটু
বাড়তি। সালাম আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওতে সরাসরি সংযুক্ত হয়েছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। 29শে নভেম্বর রোজ শুক্রবার আপনাদেরকে সন্ধ্যায় সরাসরি Kawran Bazar এর পেঁয়াজ আলু রসুন আদার পাইকারি বাজারে নিয়ে এসেছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমদানি মোটামুটি আছে। বাজার আসলে কোন দিকে যাচ্ছে প্রত্যেকটা তথ্যই কিন্তু আড়তদারের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ অংশ ধৈর্য সহকারে দেখবেন। দর্শক, সন্ধ্যায় কিন্তু Kawran Bazar এ নিয়ে এসেছি, দেখতেই পাচ্ছেন দেশীয় পেঁয়াজ, এলসি পেঁয়াজ মোটামুটি আমদানি আছে।
কোনটা?
সত্যিকারে আজকে বাজার কেমন যাচ্ছে আমার এই রাজীব ভাইয়ের কাছ থেকে জানবো।
ইন্ডিয়া 80 আর 90।
আসসালামু আলাইকুম রাজীব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, অনেকদিন পর ভাই দেখা সাক্ষাৎ হলো।
জি, অনেকদিন পর দেখা।
মনের কথা আজকে জানবো, আপনার মনের কথা কেমন আজকে এই বারোটা কেমন মনে হচ্ছে?
মনের কথা কি কমু, ব্যবসা বাণিজ্য ভালো না।
ব্যবসা পাতি ভালো না?
না,
যা টাকা ইনকাম করেন সেই টাকা আবার আর এক খাতে দিয়ে দেন নাকি? বেশ ম্যাজিস্ট্রেট অনেক সময় আপনাদেরকে ধরে,
ম্যাজিস্ট্রেট জরিমানা করে, বিভিন্ন ঝামেলা, লাভ হয় না, এদিক জরিমানা দেওয়া লাগে।
ঝামেলা। মানে আসলে অনেক সময় আমাদের আইনের মাধ্যমে চলা অনেক কঠিন হয়ে যায় নাকি?
কাঁচামাল অত আইন তো এটা মানে না। যেমন আপনার বাজার যদি কমে কম ব্যস্ত হয়, ওই সময় যদি চাই বেশি বেচবো তাহলে বেচা যাবে না তো, আবার বাড়লে বেশি দামে বেচতে হবে।
বেশি দামে বেচতে হবে। বাজার কি একটু বাড়তি মনে হচ্ছে?
বাজার দেশি পেঁয়াজের বাজারটা আজকে একটু,
বাড়তি। আর এলসি পেঁয়াজের বাজার
এলসির বাজার এলসি আমদানি একটু কম আছে
আমদানি একটু কম আছে আজকে, একটু কম
আজকে, একটু কম। কালকের দিন আগে 80 গাড়ি মাল ঢুকছিল, কিন্তু কালকে আবার মাল খুব কম ঢুকছে বর্ডার দিয়ে।
কম ঢুকছে।
জি,
বাজার কি আপনি মনে করছেন আর 2 সপ্তাহ বা 20 দিন এরকমই থাকবে?
বাজার আর 15-20 দিন পর এমনি ডাউন হয়ে যাবে।
এমনি ডাউন হয়ে যাবে।
কাঁচা পেঁয়াজটা ঢুকলে বাজার এমনি কমে যাবে, কারো কমানোর দরকার নাই।
হ্যাঁ, এখন তো
কাঁচামাল আমদানি হলে এমনি কমে যাবে।
হ্যাঁ, এইটা বুঝে কে? এটা সবাই বুঝে নাকি?
কাঁচামাল আমদানি হলে এমনি কমে যায়।
এমনি কমবে। আপনার ঘরে মাশাআল্লাহ তো অনেক ধরনের পেঁয়াজ আছে। এই যে নতুন নতুন বস্তা দেখতে খেতে ইচ্ছে করছে, এই বস্তাগুলো কি কোথাকার মাল?
জি জি, নিয়ে যান, আপনি 5 কেজি নিয়ে যান, খুব ভালো।
হ্যাঁ নিয়ে যাবো। এটা কত করে, কোথাকার মাল?
এটা হলো নাসিকের নতুনটা,
নাসিকের নতুন মাল কত বিক্রি করছেন?
এটা আজকে 80 টাকা বিক্রি করলাম।
ওয়ানলি 80 টাকা বিক্রি করছেন।
জি, বাজার কম।
বাজার কম। আর এই বিশেষ করে এই সাইডে কোথাকার নাসিকের সাউথের মাল কত বিক্রি করছেন?
এটা সাউথ, সাউথের মাল 88 থেকে 90, এটা বেস্ট কোয়ালিটি।
88 থেকে 90 টাকা, Best quality. আর ইন্দুরের মাল যাচ্ছে কত?
ইন্দোরের মাল 85 90।
85 90। আমি শুনলাম নাসিকের পুরান মালটা 95 টাকা যাচ্ছে।
হ্যাঁ, নাসিকের পুরান মালটা 95 যাচ্ছে, ওটা ভালো মাল।
আচ্ছা, আপনি বসে আছেন, এই কোথাকার পেঁয়াজ?
এগুলো আপনার রাজবাড়ী, ফরিদপুর, মাগুরা।
ফরিদপুর। কত করে যাচ্ছে?
ফরিদপুর আজকে আপনার সোনাপুর বেচছে 104 3, আর ফরিদপুর বেশি 100।
100। আর পাবনারটা যাচ্ছে কত?
পাবনাটা 114, 15।
14, 15। আর ঝিটকা বিশেষ করে মানিকগঞ্জে
মানিকগঞ্জে ঝিটকা ওইটা 105 টাকা যাচ্ছে।
8 টাকা 7 টাকা যায় শুনলাম, এক এক রকম এক এক যাচ্ছে।
যায় এক এক রকম বেচে,
দেখতে পাচ্ছেন সব ধরনের পেঁয়াজি আছে প্রিয় দর্শক। বাজার কিন্তু আমার কাছে সহনীয় বলা চল,
বাজারের আহামরি বেশি না, মোটামুটি ধারণ ক্ষমতার মধ্যে আছে। লাস্ট সিজনে তো শেষ টাইম,
যাক বাজার সহনীয় থাকে এটা প্রত্যাশা করছি। একটু যদি ঠিক
বাজার কম থাকাই ভালো, গরিব খাক কম দামে, এটাই ভালো।
খাক খেয়ে বাঁচি থাক।
জি,
একটু যদি ঠিকানা বলেন, ঠিকানা বলেন।
এটা Kawran Bazar মেসার্স মিনহাজ বাণিজ্যালয় 43 নম্বর আড়ত, সিটি কর্পোরেশন মার্কেট।
আপনার বাছাইকৃত পেঁয়াজ কিন্তু আজকে যাচ্ছে কত সেটাই জানবো। ভাইজান, এই পেঁয়াজ কত করে বিক্রি হচ্ছে পাবনার বাছাইকৃত পেঁয়াজটা?
এটি আপনার পাল্লা বিক্রি হয়েছে 580 টাকা 90 টাকা।
580 টাকা, 90 টাকা,
তাহলে আপনার কেজি পড়তেছে 116 টাকা 18 টাকা।
16 টাকা, 18 টাকা,
এই বস্তা কাটা নিলে পরে হয়তো বা আপনার 1 টাকা কম রাখা যায়, 16 টাকা রাখা যায়।
16 টাকা রাখা যাবে। আজকে হাটের বাজার কেমন গেছে এইগুলোর?
আপনার হাটের বাজার কাছে আজকে 4400 4500 টাকা মন,
4400, 4500।
112 টাকা 13 টাকা জায়গায় কিনতেছে। এরপরে আপনার অনেক খরচ আছে।
হ্যাঁ, ভালো জিনিসের আসলে ভালো দাম। এটা একদম ফ্রেশ, 1 কেজিতে অনেক ধরবে দেশি পেঁয়াজ। প্রিয় দর্শক, Kawran Bazar এর পেঁয়াজের বাজার থেকে আলু পট্টিতে নিয়ে এসেছি। আজকে সত্যিকারের বাজার সন্ধ্যার দিকে যাচ্ছে কেমন জানবো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছি।
ভালো আছেন। সারাদিন বেচা বিক্রি করছেন, সন্ধ্যায় জ্বালাতন করছি। বাজার কেমন মনে হচ্ছে?
বাজার ভাই মোটামুটি দাম বাড়ে না, আলু বিকতেছে না,
তাই দাম তো অনেক বাড়ছে,
দাম বাড়তেছে। এই নতুন আলু ইয়া পুরান আলুটা কম দেখে আর আমরা টাইনার বাস বিক্রি করে কি ধরেন বাজারটা একটু চাপ থাকলে মাল ছাড়ে না, আড়ত করে দেয়, একটু হাতের মধ্যে লাগে মাল যা ছাড়ে, এ কারণে বাজারটা একটু উপরের দিকে যায়। নতুন আলুর আমদানি থাকলে পুরান আলুর দাম তেমন খাইবো না, পুরান বিকবো কম, পুরানের ভিত্তি মানুষের তো আকর্ষণ থাকতো না, নতুনটা ঠিক মতো বার হয়ে গেলে।
আর কিছুদিন পর বের হবে,
এ বেশি না, 7টা 15 দিনের ভিতরে ভরপুর নতুন মাল নেমে যায়।
ভরপুর হয়ে যাবে। আলুর দাম তো আজকে যাচ্ছে কেমন? আজকে এই যে এটা কোথাকার মাল?
এটা বগুড়া, বগুড়া 70 টাকা,
বগুড়া মাল কত বিক্রি করছেন? অনলি 70 টাকা। আর লালটা কোথাকার?
লালটা বগুড়া, এটা 69।
এটা কত টাকা? 69 টাকা বিক্রি করছেন। আর বিক্রমপুরে আলু যাচ্ছে কত?
বিক্রমপুর এখন আছে আপনার 66 টাকা 67 টাকা।
বিক্রমপুরে 66, 67। আর এলসি আলু, ইন্ডিয়ান আলু যাচ্ছে কত?
ইন্ডিয়ান তো ভাই Kawran Bazar নামে নাই, তারপর ওই জায়গার খবর আমরা বলতে পারি না। এখানে টুকটাক যে নাম ছিল 52 থেকে 54 রকম বিকছে।
আমি কালকেও দেখেছি 66 টাকা হালি মাল, ইন্ডিয়ান মাল
ইন্ডিয়ান মাল 66 টাকা কোন জায়গায় নাই, দেশি দেশি।
আসে মিরপুর 11-তে দেখেছি কালকে। কালকে আমার ভিডিও দেখেন।
বলতে পারি না। কাঁচামাল ভাই ভালো মন্দর মধ্যে একটু যাসা হয় কি, মালটা একটু ভালো হলে একটু দাম বেশি বিক্রি।
বলতে আর এই যে বড় বড় আলু দেখতে পাচ্ছি, এগুলো কে খায়? এগুলো
এডি ভাই একটু হোস্টেল মোস্টেল নেয়।
এগুলো কত করে দেন? এগুলো
এটা বেচতেছে আপনার 68 টাকা বাসা আলু।
68 টাকা। যাক, বাজার ঠিক আছে, এরকমই থাকবে।
এরকম থাকবে না বাজার, পুরানো বাজার আর কমে যাবে, নতুন আমদানি মিলে পুরানো বাজার আর কমে যাবে, এমনি কমে যাবে, এটা ধরে রাখতে পারবো।
একটু ঠিকানা দিবে? হ্যাঁ, একটু ঠিকানা দেন।
Kawran Bazar 18 নম্বর ঘর, সততা বাণিজ্য।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ,
বাজার কেমন যাচ্ছে?
মাশাআল্লাহ ভালো।
মাশাআল্লাহ ভালো। আজকে যে চায়না এই আদা কত বিক্রি করছেন?
205 টাকা।
205 টাকা অনলি। এটা কি সেই আদা?
না ভুল কইছি, আরে 105।
হ্যাঁ, আমি সেটাই তো বলি, এটা তো কোয়ালিটি ভালো দেখতে পাচ্ছি না।
হ্যাঁ
এইটা যাচ্ছে 105, আর এইটা
105। এটা 130 টাকা।
130 টাকা। এটাও কি চায়না?
চায়না একটু ভালো।
ভালো। আর এইটা বিক্রি করছেন কত?
এটা চিকন চানা, এটা 100 টাকা কেজি।
100 টাকা কেজি। আর এই যে কেরালা আদা কত বিক্রি করছেন?
এটা হচ্ছে 90 টাকা
অনলি 90 টাকা। পাল্লা নাকি বস্তা কাটা?
কেজি।
কেজি। কেজি কিন্তু দেবেন না, বস্তা কাটা।
ওই তো বস্তা কাটাই।
আর পিছন সাইডে রসুনের তো খামার দিয়ে রাখছেন, কত বিক্রি করছেন এগুলো?
রসুন 212 টাকা কেজি
212 টাকা। আর নিম্নমানের আছে কত যাচ্ছে?
আছে, 200।
200। সেটা কোনটা? ওই অফ হোয়াইট, ওই যে ওই সাইডের ওইগুলো নাকি?
একটু নর্মাল। জি জি জি।
এই তো বাজার। দেশি রসুন বিক্রি করছেন, নাটোর রসুন, এই মালটা কত বিক্রি করছেন?
বর্তমানে এটা বেশি 230 টাকা।
230 টাকা এক রেট।
দু এক টাকা কম বেশি হয় খুচরা একটু বেশি।
এটা কি পাল্লা না বস্তা কাটা?
ও কাঁটা বস্তা কাঁটা।
বস্তা কাটা। আর এই মালটা কত বিক্রি করছেন?
এটা 850 টাকা, 170 টাকা কেজি, 165 থেকে 70 আর কি।
170 টাকা, 165 70। আর ছোট মাল কত বিক্রি করছেন?
ছোটো মাল বেচতেছে মনে করেন 200 টাকা, 205 টাকা, 195, 195 থেকে 205।
200, 205 টাকা। এটাই বেস্ট কোয়ালিটি।
হ্যাঁ, এটা বড় রকম।
এতক্ষণ Nira বাজারের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।